বন্ধু, সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর ব্লগটা যারাই শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে কিন্তু আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা হবে, বলছি আগে আপনারা অনেক ব্লগ কিন্তু আপনারা দেখেছেন, বিয়ে বাড়ি ব্লগ, শ্রাদ্ধ বাড়ি ব্লগ, মরার বাড়ি ব্লগ, হোটেলে যাওয়া ব্লগ, ঘুরতে যাওয়া ব্লগ, মানে যত রকম ব্লগ হয় সব ব্লগ কিন্তু আপনাদের দেখা হয়ে গেছে। একটা ব্লগ কিন্তু এখন পর্যন্ত দেখা হয়নি আপনাদের। স্নান করার ব্লগও কিন্তু আপনারা দেখেছেন, কিন্তু এখন আপনারা দেখেননি একটা ব্লগ, যেটা আমি একটা নতুন ব্লগ আপনাদেরকে দিতে চলেছি, সেটা হচ্ছে হাঁকতে যাওয়া ব্লগ। তো টেস্টিং সেই হাঁকতে যাওয়া ব্লগ কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি।
ওটা টেস্টিং नहीं, ওটা ফাইনালি বলা কহে সব कहूँ কইছে, हमरो कहबो ফাইনালি বলা কইটা।
আমি যে এটা প্রথম ব্লগ করছি, তো কেমন করে ফাইনালি ব্লগ করবো? তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। হাঁকতে যাওয়া ব্লগ কিন্তু আমরা লোকেশানে চললাম, লোকেশানে গিয়েই কিন্তু আপনাদের দেখাবো গ্রামাঞ্চলের সেই হাঁকতে যাওয়া ব্লগ কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমরা সেই লোকেশানেই কিন্তু চলে যাচ্ছি হাঁটতে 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 হাঁটতে। আমাদের বাড়ির পিছনে যে বাগান রয়েছে সেই বাগানের দিকেই কিন্তু চলে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আর লোকেশানে গিয়ে কিন্তু আমি দেখাবো আপনাদের সেই ব্লগটা কেমন হয়। শুধু শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে কিন্তু আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো টেস্টিং আমরা সেই লোকেশানে পৌঁছে গেলাম। এই যে সেই লোকেশান, চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
ফের তুই টেস্টিং কয়ে দিলি, এটা ফাইনালি লোকেশন কইতে হইবে।
টেস্টিং বারে বারে এটার কিনেই কইছি, এটা আমি প্রথম ব্লগ বানাইছি, ওটার কিনে টেস্টিং কইছি, আমি ফাইনালি লোকেশান কইতে পারি না। তো বন্ধু চলে এসেছি সেই লোকেশানেই। আর এগুলা গাজাখাড়ি ভিডিও দেখার কিনেই কিন্তু আমরা এমবি গালা মারছি, নেট গালা মারছি। এগুলা গাজাখাড়ি ভিডিওতে দেখছি মিলিয়ন মিলিয়ন ভিউ। আজকাল এই হাঁকতে যাওয়া ব্লগ, মুততে যাওয়া ব্লগ, খাইতে যাওয়া ব্লগ, নানির বাড়ি যাওয়া ব্লগ, এগুলা ব্লগ ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ দেখছি। আর মানুষ যে ভালো মেসেজ দিচ্ছে, ভালো ভিডিও করছে, ওগুলাতে কিন্তু আমরা ভিউ দেখতে পাই না, ওগুলা মানুষ দেখে না। আর এরকমই গাজাখাড়ি ভিডিও মানুষ কিন্তু দেখালিছে এমবি খরচা করে করে। আর যারা যারা এগুলা গাজাখাড়ি ভিডিও দেখা দেখা নিজের এমবিকে শেষ করছে, নিজের ইন্টারনেটের টাকা পয়সাকে শেষ করছে, অগ্রেকে শেয়ার করে দেবেন, অগ্রেকে মেনশন করে দেবেন, যাতে কি এর পরে আর এগুলা গাজাখাড়ি ব্লগ যাতে না দেখে, ভালো কিছু ভিডিও দেখে, ভালো কিছু শিখে। এখানে ডকুমেন্টারি বাহির হইলো কালিয়াচক এক দু তিনের কবি সাহিত্যিক ঘেরেকে লিয়া কবি মোহাম্মদ আকমাল ডকুমেন্টারি যেটা, ওইটা ভিডিওতে দেখছি দুই এক হাজার ভিউ। আর মানুষ এই যে হ্যালো গাইজ হ্যালো গাইজ, এই যে আমি হাঁকতাই নু, আমি মুততাই নু, আর এগুলা ভিডিওতে দেখছি মিলিয়ন মিলিয়ন ভিউ। কিনে ভাই এগুলা কি আছে, কি শিখতে পারছি এগুলা ভিডিও দেখা? আমি হাঁকতাই নু কইনু, তো দেখালি শেষ পর্যন্ত ভিডিওটা। তো শেষে একটা কথাই বলবো যে এরকম ভিডিও করার আমার কোনো উদ্দেশ্যই ছিল না। এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হলো যে আপনাদেরকে বলা যে যারা ভালো ভিডিও করে, যারা সমাজের জন্য ভালো বার্তা দেয়, সেই ভিডিওগুলো দেখুন আর ভালো কিছু দেখুন। আর এই গাজাখাড়ি যে ব্লগ, যে এই যে হাঁকতে যাচ্ছি, মুততে যাচ্ছি, নানির বাড়ি যাচ্ছি, হোটেলে যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি, শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, মরা বাড়ি যাচ্ছি, এই ব্লগগুলো দেখে কী লাভ, কি শিখতে পারবেন, কি বুঝতে পারবেন? তো বেশি কিছু বলবো না, যে যারা এরকম ভিডিও দেখে তাদেরকে শেয়ার করে দেবেন, মেনশন করে দেবেন, আর ভালো কিছু দেখেন, ভালো কিছু শিখেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি খারাপ লাগলে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।